কেউ যদি মসজিদে চলে আসে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে আল্লাহর জিম্মাদারির মধ্যে চলে যায়। আল্লাহর জিম্মাদারি, আল্লাহর তত্ত্বাবধানে থাকা, এটার চাইতে সৌভাগ্য আর কি হতে পারে ভাই? আপনি যদি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে থাকেন, প্রধানমন্ত্রী যদি বলে এই আমার জনগণ, এ ব্যক্তিটা হচ্ছে আমার লোক, তার পাওয়ার কত বেশি বাড়বে? প্রধানমন্ত্রীর পাওয়ার যেমন, ওই লোকটার পাওয়ার কি তেমন হবে না? এখন আল্লাহর দায়িত্বে কেউ যদি থাকে, তার পাওয়ারের কোনো শেষ থাকে আর? রাসূলুল্লাহ বলছেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো চুরানব্বই। আন আবি উমামা আল বাহলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহি আযজা ওয়া জাল্লা। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মাদারির মধ্যে চলে যায়, আল্লাহর তত্ত্বাবধানে চলে যায়। রাজুলুন খরাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, কোন ব্যক্তি যখন যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়ে যায়, ফাহুয়া দামিনুন আলাল্লাহ, সে আল্লাহর জিম্মাদারির মধ্যে চলে যায়। হাত্তা ইয়াতাওয়াফাহু, এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, ফায়ুদখিলাহুল জান্নাতা, আল্লাহর নিজ জিম্মাদারির মধ্যে তার জান্নাত পর্যন্ত তাকে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলছেন আও ইয়ারুদ্দু বিমা নালা মিন আজরি ওয়া গনিমাতিন, আর যদি সে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে যদি সে ইন্তেকাল না করে, তার সওয়াব সহ গনিমত সহ তার নিজ ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে পৌঁছে দিবেন। অরজুলুন রাহা ইলাল মাসজিদি, কেউ যদি আগ্রহ আন্তরিকতার সাথে মসজিদে গমন করে, মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেয়, রাসূলুল্লাহ বলছেন ফাহুয়া দামিনুন আলাল্লাহ, সে আল্লাহর জিম্মাদারির মধ্যে চলে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাত্তা ইয়াতাওয়াফাহু, সে মসজিদে গেল, এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, ফায়ুদখিলাহুল জান্নাতা, আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তাকে জান্নাতে পৌঁছে দিবেন। আও ইয়ারুদ্দুহু বিমা নালা মিন আজরিন ওয়া গনিমাতিন, আর যদি সে মৃত্যুবরণ করলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজ ঘরের মধ্যে পৌঁছে দিবে। শুধু পৌঁছাবে না, তাকে সওয়াব এবং মসজিদে আসা যত নেক আছে সকল গনিমত দিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বাসায় পৌঁছে দিবেন। এরপর রাসূলুল্লাহ বলছেন অরাজুলুন দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া দামিনুন আলাল্লাহি আযজা ওয়া জাল্লা।
কোন ব্যক্তি যখন তার পরিবার পরিজনের সাথে একত্রিত হয়, তখন সে যদি সালাম বিনিময় করে, ওই ব্যক্তি সহ তার গোটা পরিবার আল্লাহর জিম্মাদারির মধ্যে চলে যায়। আপনি বাসায় প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে আপনার সন্তান দরজা খুলে দিল, আপনি প্রথম বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলা যাবে না ভাই? আপনার সন্তান দরজা খুলল না, আপনার স্ত্রী দরজা খুললো, আপনি তখন কি বলবেন? সালাম দেওয়া যাবে না? এটা যথেষ্ট আমাদের মধ্যে দুর্বলতা আছে। আমরা স্ত্রীদেরকে সালাম দিই নাই, আবার স্ত্রীরা স্বামীকে সালাম দেয় না। সালাম মানে কি? সালাম হচ্ছে আপনি তার জন্য দোয়া করলেন, সে আপনার জন্য দোয়া করলো। এই যে একে অপরের প্রতি দোয়া করার প্রচলন আমাদের মধ্যে না থাকার কারণে অশান্তি আর অভাব অনটন এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আমাদের পরিবারগুলোকে নিঃশেষ করে দিচ্ছে। আমি কি ভুল বললাম? আমরা যখন বাড়িতে প্রবেশ করব, ঘরে প্রবেশ করার সাথে সাথে কি বলবো? যারা বললেন না তারা কি বলবেন না? এভাবে চুপ থাকবেন? আপনি যখন সালাম দিবেন, আপনি আপনার পরিবার কার জিম্মাদারিতে চলে যাবেন? আল্লাহর জিম্মাদারির মধ্যে যখন আপনি থাকবেন, আপনার অভাব অনটন কমে যাবে না বেড়ে যাবে? আল্লাহর জিম্মাদারির মধ্যে আল্লাহ কি কোনো বান্দাকে কষ্ট দিবে? তাহলে আজ থেকে আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। যারা যুদ্ধের ময়দানে থাকে তারা আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকে, যারা মসজিদে পাঁচ ওয়াক্ত গমন করে তারাও আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকে, যারা পরিবার পরিজনের সাথে মিলিত হওয়ার সাথে সাথে সালাম বিনিময় করে তারাও আল্লাহর জিম্মাদারির মধ্যে চলে যায়। সুবহানাল্লাহ।